যার কলজা গানো মদিনায় রাখিয়াই তো সাই। কথা কোন ঠিক কি না? মদিনা ওয়ালার দেশত আশেক যখন যার, কলজা গানো মদিনায় রাখিয়াই তো সাই। কইতে না পারে তারাও যারা আসিলি মদিনায়, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খুদার দুনিয়া আমার সাইবার কিছু নাই, খুদার দুনিয়া আমার সাইবার কিছু নাই, কল জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। কথা কোন ঠিক কিনা বাজান? তিন নম্বরটা কি এবার শুনে যান, যারা এত কষ্ট করে এত ত্যাগ নিয়ে জান্নাতের বাগানে বসছেন। আমার গরিব নওয়াজ বলে, ও দুনিয়ার মুসলমান শুনে যাও, আমি গরিব নওয়াজ তোমাদেরকে জানিয়ে দিলাম, তিন নম্বরে যে কাজটার মাধ্যমে সালেক হওয়া যায়, তিন নম্বরে যে আমলের মাধ্যমে তোমরা সালেকের বান্দার দরজা তোমরা নসিব করবা, আমি গরিব নওয়াজ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু আলেমদেরকে আমার আল্লাহ চিহ্নিত করেছেন, এমন কিছু আলেমদেরকে আমার আল্লাহ রহমত দিয়েছেন, যাদেরকে দেখলে আমার আল্লাহর মহব্বতের কথা মনে হয়। কিও বাজান, আপনাদের মনোযোগ আসেনি? আসেনি? গরিবে নওয়াজ বলে তৃতীয় নম্বরে হলো নেককার সালেক যদি তুমি হতে চাও, তোমার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য থাকা লাগবে, সেটা হলো যারা আল্লাহর বলি, যারা কামেল বলি, যাদের কাছে এলমে তাসাউফ, এলমে লাদুনের জ্ঞান আছে, তোমরা তাদেরকে দর্শন করবে, তাদেরকে দেখবে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলিদেরকে দেখার জন্য কথা বলেন, আমরা বিভিন্ন পীর মাশায়েখের সাথে সাক্ষাৎ করি কি করি না? কথা বলেন না, করে কি করি না? আমার গরিবে নওয়াজ বলে, সালেক যদি হতে চাও, তুমি যদি সালেকের দরজা অর্জন করতে চাও, তাহলে ওই রকম হক্কানি আলেম যারা, যাদের ভিতরে আমার নবীর প্রেম আছে, যাদের ভিতরে আল্লাহর মহব্বত আছে, যাদের ভিতরে এলমে তাসাউফের জ্ঞান আছে, এলমে শরীয়ত, এলমে হাকিকত, এলমে মারিফতের জ্ঞান আছে, ওই সকল আলেমদেরকে দেখার মাধ্যমে তোমার আমল নামার ভিতরে আমার আল্লাহ এত পরিমাণ নেকি লিখে দিবে। এবং তুমি যদি একাগ্রচিত্তে ওই সাতটা দিন যদি ওই আলেমের দিকে তুমি থাকো, তখন আমার আল্লাহ তোমার আমল নামার ভিতরে হাজারো রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে ভরপুর করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ।
কোন আলেম? যে আলেম আমার নবীর বিরুদ্ধে বিষোদগার করে, কথা কয় না, আরো জোরে কন, কোন আলেম? যে আলেম আমার নবীকে খাটো করতে চায় সে আলেম নাকি? জোরে বলেন বাবা, সে আলেম নাকি? আজকে আমরা বললেই যত সমস্যা, আমরা যদি তাদেরকে মুনাফিক বলি তখন আমাদেরকে বলা হয় আমরা তো মুনাফিক না, আমরা তো মুমিন। কিন্তু আমার আল্লাহ কুরআনুল কারিমে মুমিন কারা হবে, মুনাফিক কারা হবে, আমার আল্লাহ সেই বিষয়টা একেবারে সুস্পষ্ট করে দিয়েছেন বাবা। কিন্তু আমরা বললে আপনারা বলবেন না হুজুর মনে হয় হিংসা করে। আরে বাবা, আমি তোমাকে হিংসা করার দরকার কি? তোমার সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই। তোমার সাথে আমার যদি দ্বন্দ্ব থাকে শুধু একটা জায়গায় দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব হলো আমার মদিনার কামলিওয়ালাকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে বলেন ঠিক কিনা? তোমার সাথে আমার বাড়ি নিয়ে দ্বন্দ্ব নাই।